এই খারাপ জামাই, কি কও তুমি? ভাড়া দেবো আমার দ্বারা ইয়া? ড্রাইভার ভাড়া কত হইছে আমারে কও।
৮,০০০ টাকা।
এ কি হইছে ভাড়া কত?
৮,০০০ টাকা।
এ লাম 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 গাড়ি দিয়ে লাম।
জামাই তুমি চেক আমি দেখতেছি।
তুই লাম।
জামাই থামো, এ নাম, এ নাম, নাম, নাম। এ কিরম ৮,০০০ টাকা ভাড়া হয় কিরম?
কাকা ন্যায্য ভাড়া যেটা সেটাই চাইছে, ৮,০০০ টাকাই ভাড়া।
তা ন্যায্য ভাড়া তুই সবাই দেশাবি? এ জনগণ আর আমার জামাই এরা কি এক?
কেন আপনার জামাইয়ের ক্ষেত্রে এক কেন হবে না? আপনার জামাই কে?
আমার জামাই একটা সমন্বয়ক।
সমন্বয় কি?
এ বেটা, এই ভালার ভালার এখন মারতে ইচ্ছা করে না। তুই কোন দেশে থাও? তুই থাও কোন দেশে? এই যে কয়দিন আগে একটা বৈষম্যকারী ছাত্র আন্দোলন হইলে, সেই আন্দোলনে আমার জামাই প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করছে। তুই আমার জামাই রে চেনো না?
তা ওনারে তো টিভিতে কোনো সময় দেখলাম না।
এ আমি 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 টিভির সামনে যাই বই থাকবো, হালার ভালা টিভির সামনে বই থাকলে আন্দোলন হবে কেন তোর বাপে?
তো সমস্ত সল ছাতুরি কথাবার্তা করলে কাজ হবে না। আপনি যে সমন্বয়ক তার কোনো প্রমাণ আছে? থাকলে ধ্যান।
হ্যাঁ কা ওই কি হইয়া গেছে যে ওরে পেনমান দেখার লাগবে?
না তুমি দেখাই দাও, ওই অপমান করতে আছে, ওই আমার জামাই রে লইয়া একটা কথা বলবে, এইটা হবে না। তুমি দেখাও, দেখাও। আর তুমি আমি দেখাইতেছি। এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, এই দেখি
এ কিসির দাগ? কোনো সময় পক্স টাক্স হয়েছিল নাকি? বসন্ত বসন্ত।
হালা ভালা
হালার ভালা ফক্স 16টা গুলি খাইছি পিড়ে। এই বিলে পুলিশের সামনে খাড়াইছে 16টা গুলি খাইছি।
দেখ, দেখ কোন, এই দেখ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই একটা দেখ 16।
এই বিলে খাড়াইছি পুলিশের সামনে, এই বিলে এই বিলে খাড়াই গুলি খাইছি 16টা।
এইভাবে পুলিশের সামনে দাঁড়ালে তো গুলি সব সামনে লাগার কথা, তা পিছনে লাগেছে কেন?
কেমন হালার বালা, হালার বালা কি কমু কম যাই। এবার পুলিশের সামনে খাড়াইছি আমি, মনে কর তুই পুলিশ, তোর সামনে এই বিলে খাড়াইছি, তাহলে গুলিটা এখানে লাগবে না গুলিটা কোখানে লাগবে? হালার বালা
এই যে ভাই, আপনার ব্যবহার দেখে আমার একটু সন্দেহ হচ্ছে। আচ্ছা আপনি আন্দোলন করেছেন কোন এলাকায় কোন দিটু
কোন?
তোরে কই চইবে?
বলেন শুনি।
11 নম্বর সেক্টরে।
সেক্টর? সেক্টর তো শুনেছি মুক্তিযুদ্ধের সময় ছিল ভাগ করা, এখন আবার সেক্টর কেন?